আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এই যে খেয়াল করে দেখুন আমার ছোট বক পাখিগুলি মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। আর এই যে এখানে খেয়াল করে দেখুন আগের ওয়াক পাখিগুলি, এগুলি অনেক বড় হয়ে গেছে। এগুলি আসলে এখন আর ঠিকমতো বাড়িতে আসে না। ওরা 4 দিন পর বাড়িতে আসছে। ওরা এখন কোথায় থাকে তাও আমি বলতে পারব না। হয়তো যখন ক্ষুধা লাগে, খাদ্য ঠিকমতো পায় না, তখনই বাড়ির দিকে আসে। তাছাড়া এখন আর ওরা বাড়িতে আসে না। ওরা বাড়িতে আসে না এর জন্য কোনো দুঃখ নাই। আমিও চাই ওরা বাড়িতে না আসুক। ওদের যে আমি ওদের স্বাভাবিক জীবনটা ফিরিয়ে দিতে পেরেছি এর জন্য আমি অনেক খুশি। ওরা যতদিন বাড়িতে আসবে ওদের জন্য মাছ রাখা আছে, ওরা আসলে ওদের জন্য চিরদিন আমার দরজা খোলা। ওই যে দেখুন চালে উঠে গেছে, এখনই ওরা উড়াল দিয়ে চলে যাবে। ওই আমাদের বাড়ির কাছাকাছি 500 গজ দূরে খাল আছে, সেই খালে যাবে গা, অলরেডি চলে গেছে। আর এই যে আমার বড় বক পাখিটা দেখুন, ও মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। এই বক পাখিটাও যদি ওয়াক পাখির মতো চলে যেত তাহলে আমি অনেক খুশি হতাম। তবে আমার মনে হয় ওর যাওয়াটা অনেক কষ্ট হবে, কারণ ও একটু শারীরিকভাবে অসুস্থ, ওর মাথাটা একটু টাল আছে। আমি যখন ওরে টঙ্গী হাটে থেকে এনেছিলাম তখন ও মারাত্মকভাবে অসুস্থ ছিল, এখনও সেই টাল রোগটা ওর মাঝে রয়ে গেছে। আর ছোট বকের বাচ্চা দুইটাও ধীরে ধীরে বড় হচ্ছে।
আসলে বগের বাচ্চা পালা, আসলে বক পাখি পালা অনেক কষ্ট, বিশেষ করে ওদের সঙ্গে অনেকটা গন্ধ আছে, কারণ ওরা যেহেতু কাঁচা মাছ খায়, গন্ধ তো একটু আসবেই। প্রতিদিন দুইবার করে ওদের আমার খাঁচা পরিষ্কার করতে হয়। এই যে খেয়াল করে দেখুন, গতকাল দুইবার পরিষ্কার করছি, এখন করতে হবে, আবার বিকেলে করতে হবে। আর আমার ওই খাঁচাটা এখন খালি পড়ে থাকে, কারণ ওয়াক পাখিগুলি এখন আর আসে না, যেহেতু ওরা গাছেই থাকে বিভিন্ন জায়গায়। আর এই পাখিগুলো এখন খুবই শব্দ করে। ওদের আগে আমি ঘরেই রাখতাম, কিন্তু ওই যে চিচি শব্দের কারণে এখন আর ঘরে রাখি না, আর অনেক গন্ধ। 2 দিন যাবত ওদের বাইরেই রাখি। এই বাচ্চাগুলোরে আমি অনেক ছোটোকালে এনেছিলাম, এর জন্য ওরা খুব একটা বাইরে থাকতে চায় না, কারণ ওদের আনার পর কার্টনে রাখছিলাম, তারপরে খাঁচায়। ওরা বাইরে ছেড়ে দিলেও 2-1 মিনিটের মধ্যে আবার খাঁচায় চলে যায়। কিন্তু এখন বিরক্তিকর চিচি শব্দ করে, সারাদিন এই চিচি শব্দ করে, খুবই বিরক্তিকর ব্যাপার। দেখেন ছোট বাচ্চাগুলিরে বড় বকটা সহ্য করা পারে না। আসলে এই পৃথিবীতে মানুষের মতো পশু পাখিও কেউ কারো জায়গা ছেড়ে দিতে চায় না। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।